আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আগামীকাল সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবারের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আবহাওয়ার খবর নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল সাত অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দিব স্যাটেলাইট weather রাউটার অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল সাত অক্টোবর মঙ্গলবার আপনার জেলার চব্বিশ ঘন্টার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, প্রতিদিন সবার আগে আপনার জেলার চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস জানতে আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির ফলে দেশের বেশ কিছু অঞ্চলে জলবদ্ধতা তৈরি হয়েছে। এর মাঝে বাংলাদেশ আবহাওয়া অফিস বিএমডি থেকে জানানো হয়েছে আগামীকাল সাত অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় আগামীকাল সাতই অক্টোবর মঙ্গলবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং আগামীকাল মঙ্গলবার চব্বিশ ঘন্টা দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি স্যাটেলাইট weather রাউটার অনুযায়ী আগামীকাল মঙ্গলবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি চলে আসলাম ঝড় বৃষ্টি মেঘমালা স্যাটেলাইট weather অবজারভেশন রাউটারে এবং এই মুহূর্তে স্যাটেলাইট রাউটার অনুযায়ী সাত অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল ছয়টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সেই সাথে চট্টগ্রাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এবং এদিকে রয়েছে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরিজপুর, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এসব অঞ্চলে। তবে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ আগামীকাল সাত অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল ছয়টার দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল সাত অক্টোবর মঙ্গলবার সকাল দশটার দিকে আসার পর আবহাওয়ার অনেকটাই পরিবর্তন দেখতে পাচ্ছি, যার ফলে আগামীকাল মঙ্গলবার সকাল দশটার দিকে বাংলার আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার দুপুরের দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর এবং রাজশাহী বিভাগের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কিছু কিছু জেলায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল সাত অক্টোবর মঙ্গলবার দুপুরের দিকে কোথাও ভারী কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার বিকেল চারটার দিকে আসার পর হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়। এবং প্রিয় দর্শক, আংশিক মেঘলা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের সবগুলো জেলাতে এবং খুলনা ও বরিশাল বিভাগের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল মঙ্গলবার বিকেল চারটার দিকে। তবে রংপুর বিভাগের কিছু কিছু জেলার আকাশ পরিষ্কার এবং আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে রাজশাহী বিভাগের কিছু কিছু জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার সন্ধ্যার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর ও বরিশাল বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় আগামীকাল মঙ্গলবার সন্ধ্যা ছয়টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং আগামীকাল মঙ্গলবার রাত দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি বৃষ্টির প্রবণতা অনেকটাই কমতে চলেছে এবং আগামীকাল মঙ্গলবার রাত দশটার দিকে ঢাকা রাজধানী সহ ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সবগুলো জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং মঙ্গলবার মধ্যরাতের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রংপুর এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গায়। তবে প্রিয় দর্শক, মঙ্গলবার মধ্যরাতের দিকে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল সাত অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সবগুলো জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় আগামীকাল মঙ্গলবার শেষ রাতের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল সাত অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবারের চব্বিশ ঘন্টার ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।